একচেটিয়া বাজারে কোনো যোগান রেখা নেই, ব্যাখ্যা করো। অথবা একচেটিয়া বাজারে যোগান রেখা পাওয়া যায় না, ব্যাখ্যা করো। উত্তর, এই প্রশ্নের উত্তরে সর্বপ্রথম আমরা একচেটিয়া বাজারের সংজ্ঞাটা দিয়ে শুরু করব। একচেটিয়া বাজারের সংজ্ঞা: যে বাজারে অসংখ্য ক্রেতা এবং একজন মাত্র বিক্রেতা থাকে তাকে একচেটিয়া বাজার বলে। তারপর আসব যে একচেটিয়া বাজারে যোগান রেখা নেই কেন? একচেটিয়া বাজারে যোগান রেখা পাওয়া যায় না কারণ দুটো, এই কথাটা আমাদের লিখতে হবে। এ বাজারে একাধিক দামে একই যোগান পাওয়া যায়। দুই নাম্বার, একই দামে ভিন্ন যোগান পাওয়া যায়। তাহলে একচেটিয়া বাজারে যোগান রেখা না থাকার কারণ হলো দুইটি, একটা হলো এ বাজারে একাধিক দামে একই যোগান, দুই নাম্বার এ বাজারে একই দামে ভিন্ন ভিন্ন যোগান পাওয়া যায়। এই কারণে একচেটিয়া বাজারে যোগান রেখা নেই। আমরা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব এখন। চিত্রের ব্যাখ্যা। এক নাম্বার, প্রথমে দেখাবো যে একাধিক দাম থাকবে কিন্তু যোগান হবে একটা। এইটা চিত্রটা আগে এঁকে নেই, তারপর আমরা ব্যাখ্যা করব। ভূমি অক্ষে দিব কিউ বা যোগানের পরিমাণ, লম্ব অক্ষে দিব দাম, আয় আর ব্যয়। তারপর আসি AR1 রেখা, এটা হলো AR1, তারপর MR1, এটা হলো MC রেখা, এটা অনুযায়ী ভারসাম্য বিন্দু হলো ই, এটা আমরা এঁকে নিব। এটার নাম দেই এ, তারপর এদিকে টান দিলে আমরা P1 অর্থাৎ পরিমাণ দাম পাবো, আর এখানে Q1। তারপর আমরা একচেটিয়া বাজারের ভারসাম্য এইভাবে এঁকে নিলাম। তারপর আমাদের AR1 MR1 এঁকেছি। তারপর আমরা টেকনিক করে কি আঁকবো যে আবার একটা AR1 আর AR2 MR2 এঁকে নিব। এটা কিভাবে আঁকবো? এমনভাবে আঁকবো যাতে ভারসাম্য বিন্দু একটাই থাকে, দাম হবে আলাদা আলাদা কিন্তু যোগান হবে একই। তাহলে এটা প্রথমে দ্বিতীয় MR রেখাটা আঁকি। এই MR রেখাটা এই আগের যে ভারসাম্য বিন্দু ওই বিন্দু দিয়ে যেতে হবে। তাহলে আঁকি MR রেখা, এই যে এই ভারসাম্য বিন্দু দিয়ে গেছে, আগের ভারসাম্য বিন্দু দিয়ে আমরা রাখলাম MR2 এই বিন্দু দিয়ে। তারপর আমাদের এখানে কি আঁকবো যে দাম কিন্তু আলাদা আলাদা হবে। তাহলে এটা আমরা এই যে MR এঁকেছি, এবার MR2 আঁকবো, AR2 আঁকবো, AR2। তাহলে এইটা আমরা যদি বাড়াই দিই, এটা এ বিন্দু ছিল, এটা এ বিন্দুটা আমরা একটু নিচে দিই, এটা এ বিন্দু। আর এটা যদি বাড়াই দিই, এই যে এটা বি বিন্দু, এই অনুযায়ী দামটা হবে P2।
P2 হলো। তাহলে এইটা আমরা কিভাবে ব্যাখ্যা করব? আঁকতে হবে এভাবে। তারপর আমরা ব্যাখ্যা করব যে চিত্রে প্রত্যেকটা আগে বলবো যে AR1, AR2, তারপর MC, এগুলো কি? AR হলো গড় আয়, MR কি প্রান্তিক আয়, MC হচ্ছে গড় ব্যয়। এটা একটু কথা লিখে দিব। তারপর বলবো যে MC এবং MR1 অনুযায়ী ভারসাম্য বিন্দু ই, ভারসাম্য বিন্দু ই। ফলে AR1 অনুযায়ী, AR1 অনুযায়ী একচেটিয়া বাজারে কিন্তু AR1 অনুযায়ী, AR অনুযায়ী দামটা নির্ধারিত হয়। তাহলে এই রেখাটা আমরা এই যে AR রেখার সাথে এই বিন্দুতে সেট করছে, এখান থেকে আমরা লম্ব অক্ষ বরাবর যোগ করে দিয়েছি। তাহলে P1 দাম হলো, দাম P equal to OP1 এবং যোগান কত হবে? Q equal OQ1, OQ1 আমরা বললাম, এটা শেষ। তারপর আমরা এখন ইয়ে করব যে MC এবং MR2 অনুযায়ী, এটা অনুযায়ী ভারসাম্য বিন্দু কোনটা? একই ভারসাম্য বিন্দু, ভারসাম্য বিন্দু আমরা ই পাবো, ই ভারসাম্য বিন্দু ই। এখন এই যে AR2 এবং AR2 অনুযায়ী ভারসাম্য বিন্দু ই এবং MR2 অনুযায়ী AR2 অনুযায়ী, AR2 অনুযায়ী, 2 অনুযায়ী, AR2 অনুযায়ী দাম কত হবে? ভারসাম্য দাম হবে, দাম P equal OP2 হবে, OP2 এবং পরিমাণ Q equal to OQ1। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে দাম দুটো এখানে, একটা P1 P2, যখন P1 তাও যোগান হচ্ছে Q, আবার দাম যখন P2 তাও যোগান হচ্ছে Q1। সুতরাং একাধিক দামে একই যোগান থাকায় যোগান রেখা পাওয়া যায় না, যোগান রেখা নেই। এটা একটা কথা হয়ে গেল যে আমরা এইটুক ব্যাখ্যা যদি দেই, গ্রাফটা সুন্দর করে এঁকে এনাফ।
তাহলে একাধিক দামে একই যোগান, এটা আমরা ব্যাখ্যা করলাম। তারপর 2 নম্বর আসি। দুই নম্বর কি, যে একই দামে ভিন্ন যোগান, একই দামে ভিন্ন যোগান, ভিন্ন যোগান। এই একই দামে ভিন্ন যোগানটা অঙ্কন করার জন্য অঙ্কন করতে হবে আমাদের। তাহলে আসি লম্ব অক্ষে P R C R Q। আমরা চিত্রটা সতর্কভাবে লক্ষ্য করি, দেখি এখানে AR1 আর এটা হলো MR1। প্রথম ভারসাম্য বা প্রাথমিক ভারসাম্য অনুযায়ী এটা MC রেখা যে বিন্দুতে MC রেখা MR রেখা ই বিন্দুতে ছেদ করে, তাহলে এটাই প্রাথমিক ভারসাম্য। এটা আসলো, দাম নির্ধারিত হলো P1, এই বিন্দুটার নাম দিই এ, ওকে। তারপর ভারসাম্য পরিমাণ হলো Q1, এটা আমরা এঁকে নিয়েছি। তারপর আমরা আরেকটা AR আর MR এমনভাবে অঙ্কন করব যাতে ভারসাম্য বিন্দু আলাদা হয় কিন্তু দাম একই হবে। ভারসাম্য বিন্দু আলাদা করার জন্য এখানে একটা ভারসাম্য বিন্দু, এইখানে আমরা এই যে MC রেখার মধ্যে আমরা দ্বিতীয় MR রেখাটা অঙ্কন করি আগে, এই বিন্দু থেকে নিচে আর কি, দ্বিতীয় AR রেখাটা, এটা কি AR না MR রেখা, তাহলে MR রেখাটা আগে অঙ্কন, MR2 এটা। তাহলে এইখানে একটা নতুন ভারসাম্য বিন্দু পাইলাম আমরা, এটার নাম, ভারসাম্য বিন্দুটার নাম দিই F। এই ভারসাম্য বিন্দু থেকে আমরা এইখানে ভারসাম্য পরিমাণ পাইলাম Q2। এইটা থেকে এখন আমরা করব কি, এই যে প্রাইসটাকে আমরা বাড়াই নিব, বাড়াই নিয়ে এইটা যোগ করে দেব, তাহলে এটা বি বিন্দু পাইলাম। এই বি বিন্দু দিয়ে AR2 রেখা অঙ্কন করতে হবে, AR2, এই ট্রিক্সটা শিখতেই হবে। এই বি বিন্দু দিয়ে আমরা AR2টা এঁকে নিলাম। তাহলে এখন আমি ব্যাখ্যা করব চিত্রে, যে চিত্রে কি MC এবং MR1 অনুযায়ী MC, এই যে MC এবং MR, MC এবং MR1 অনুযায়ী ভারসাম্য কোনটা হবে, ই বিন্দু, ভারসাম্য বিন্দু ই, এই যে এটা ভারসাম্য বিন্দু ই অনুযায়ী ভারসাম্য বিন্দু ই, ভারসাম্য বিন্দু ই। ফলে দাম কত হবে, দাম P equal to OP1, OP1, এবং যোগান কিউ ইকুয়াল টু কী হবে, OQ1, OQ1। দাম অনুযায়ী OQ1 ভারসাম্য পরিমাণ পেলাম। আবার এর কথাটা লিখি, আবার MC এবং MR2 অনুযায়ী, MR2 অনুযায়ী, MR2 অনুযায়ী ভারসাম্য বিন্দু কোনটা, ভারসাম্য বিন্দু এই যে এফ পাইলাম, ভারসাম্য বিন্দু এফ, এফ ভারসাম্য বিন্দু এফ পেয়েছি। ফলে ফলে দাম কত দেখা যাচ্ছে আশা করি এখানে উপরে লিখি, ফলে দাম P equal to OP1 এবং পরিমাণ Q equal to OQ2। যে নতুন ভারসাম্য এফ অনুযায়ী দাম OP1-এ আছে কিন্তু উৎপাদন বা যোগান OQ2। সুতরাং কি দেখা যাচ্ছে যে একই দাম কিন্তু ভিন্ন যোগান পাওয়া যাচ্ছে, এই কারণে যোগান রেখা পাওয়া যায় না। সুতরাং একই দামে ভিন্ন ভিন্ন যোগান থাকায় যোগান রেখা পাওয়া যায় না। এটাই আনসার। একচেটিয়া বাজারে যোগান রেখা নেই, তার কারণ এইটুক যদি আমরা ব্যাখ্যা করি শুরু থেকে শেষ পর্যন্ত, এইটুকু আর বেশি কিছু লেখার আমার মনে হয় দরকার নাই। এক্সামিনার তাতেই আমরা বুঝবো যে সে বুঝতে পেরেছে। অঙ্কনের সুবিধার জন্য আমি চিত্রটা আরেকবার অঙ্কন করে দেখাবো যাতে সবাই খুব সুন্দর করে ক্লিয়ারলি আঁকতে পারো অঙ্কনের সুবিধার জন্য। তাহলে আসা যাক, প্রথমে একাধিক দামে ভিন্ন জমান, একাধিক দামে একই যোগান, একই যোগান। এই রেখাটা কিভাবে আঁকবো আগে দেখে নিই আমরা খুবই সতর্কভাবে। PRC আর এইখানে যোগানের পরিমাণ। তাহলে প্রথমেই আসি আমরা AR1 আঁকবো, AR1, তারপর আঁকবো MR1, AR1 MR1। তাহলে প্রাথমিক ভারসাম্য অর্জিত হবে MC আর MR যেখানে ছেদ করে ই বিন্দুতে। তো এই ভারসাম্য অনুযায়ী আমরা ভারসাম্য পরিমাণ পাইলাম Q1। তারপর এখানে একটা নাম দেই, এটা এ, এইভাবে যোগ করে দিলাম, এটা P1 আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে দাম পাইলাম OP1, পরিমাণ OQ1। এখন আমরা আরেকটা AR আঁকবো আর MR অঙ্কন করব। তাহলে কিভাবে আসবে, কিভাবে অঙ্কন করব, এটা অঙ্কনের জন্য একটা মনে রাখতে হবে যে দ্বিতীয় MR রেখাটা যেহেতু ভারসাম্য বিন্দু একই হবে, এই ই বিন্দু দিয়ে যাতে যায় ওইভাবে অঙ্কন করতে হবে। তাহলে এইভাবে আঁকি, এটা MR2, MR2। তারপর এখানে দাম ভিন্ন ভিন্ন হবে, এই কারণে এই বিন্দু থেকে AR2টা আমরা আঁকতে পারি, AR2। তাহলে এই বিন্দুটা আমরা, এই রেখাটা আমরা বাড়াই দেব, বি বিন্দু হয়ে গেল, এই বি থেকে যোগ করে দেই P2 হয়ে গেল। এটা শেষ। এখন আমরা চিত্রে যেভাবে আমি ব্যাখ্যাটা দিলাম ওইভাবে দিলেই এনাফ। তারপর এখানে আসি, একই দামে একাধিক দামে একই যোগান হলো, এবার একই দামে ভিন্ন যোগান, একই দামে ভিন্ন যোগান, এইটার ব্যাখ্যা করব, ভিন্ন যোগান, এইটা চিত্রের ব্যাখ্যা করি।
প্রথমে এখানে হবে প্রায় দাম, আয় আর ব্যয়, আর এখানে হলো উৎপাদনের পরিমাণ। তাহলে প্রথমে আসি আমরা, এটা একটু ফ্ল্যাট করে এঁকে নিব, AR1, তারপর MR1, তারপর এটা হচ্ছে MC রেখা। এটা হলো প্রাথমিক ভারসাম্য। এই ভারসাম্য অনুযায়ী দাম পাইলাম P1, পরিমাণ হলো Q1, এটার নাম দিই এটা এ, ঠিক আছে। তারপর আমাদের এখানে খেয়াল রাখতে হবে যে ভারসাম্য বিন্দু আলাদা। ভারসাম্য বিন্দু কোথায় হয়? যখন MR রেখা আর MC রেখা ছেদ করে। তাহলে এইখানে আমরা এইটা হলো ই বিন্দু প্রাথমিক ভারসাম্য, এইখান দিয়ে আমরা আর একটা ভারসাম্য বিন্দু অঙ্কন করি, অর্থাৎ MR রেখাটা এইভাবে অঙ্কন করি। এটা MR2 দিলাম, MR2। তাহলে এইটা যদি দ্বিতীয় ভারসাম্য হয় তাহলে এইখানে ভারসাম্য পরিমাণ Q2 পেলাম। তারপর আমরা এটা একটু বাড়াই দেব, বাড়াই দিয়ে এই যে দামটা আছে দামটা সোজা যোগ করে দেব। এইটা একটা বিন্দু পেলাম, এটা হলো বি বিন্দু নাম দিই। এই বিন্দু দিয়ে আমরা কি আঁকবো? AR2 রেখাটা অঙ্কন করব, AR2। চিত্রটা আঁকার সুবিধার জন্য আমি এভাবে করালাম। ধন্যবাদ।